আল্লাহ তাআলা জাল্লা জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের ভালোবেসে মহব্বত করে ইশারের নামাজ জামাতের সহিত আদায় করে ঐতিহ্যবাহী বল্লভবাড়ি কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা ও হাজিয়া হাফসা লালবানু তালুকদার লিল্লা বোর্ডিং এর উদ্যোগে 18তম 33তম তাফসিরুল কুরআন মাহফিলে এসে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করলেন। সেই রবের প্রতি সকলেই মহাব্বত নিয়ে কালিমাতুশ শুকুর পড়ি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই। সকলেই নিজের শরীরকে নাড়া দিয়ে জবান থেকে মহাব্বত নিয়ে কালিমাতুশ শুকর পড়ি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। রসুলের শানে দরুদ প্রেরণ করি, যিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, মদিনার দুলাল, আকায়ে নামেদার, তাজদারে মদিনা, মুহাম্মদ মুস্তাফা মুজতবা সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, সেই নবীর প্রতি মহব্বত দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি নাই, কি পড়ি নাই? সবাই পড়ি নাই। যারা পড়ি নাই তারা রাসূলের একটা হাদিস শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা বলো তো সবচাইতে কৃপণ কে? সাহাবায়ে কেরাম বলতেছেন, যার ধন সম্পদ আছে কিন্তু সে নিজের জন্যও খরচ করে না, পরিবারের জন্যও খরচ করে না, সে কৃপণ। রাসূল বললেন, না, সবচেয়ে বড় কৃপণ তো ওই ব্যক্তি যার সম্মুখে আমার নাম উচ্চারণ হয়, আমার নাম বলা হয়, কিন্তু সে আমার প্রতি দরুদ করে না, সে হলো সবচেয়ে বড় কৃপণ। তাই যারা পড়ি নাই, যারা পড়ছি, আমার মহাব্বত নিয়ে রসুলের প্রতি দরুদ প্রেরণ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী, বলেন ঠিক কিনা? আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, বলেন ঠিক কিনা? আমার আপনার নবী সর্বশেষ নবী, বলেন ঠিক কিনা? যে কথা বিশ্বাস করবে না যে আমার নবী সর্বশেষ নবী, সে ঈমানদার না। তাই আমাদের বিশ্বাস করতে হবে কি, আমাদের নবী সর্বশেষ নবী, নবীর পরে নবী নাই। বলেন সবাই আমার সাথে, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। যারা বলে যে নবীর পরে আরো নবী আসবে, তারা কি কাফের? বলেন তারা কি কাফের?
আমরা তো সবাই বিশ্বাস করি আমাদের নবী সর্বশেষ নবী, বিশ্বাস করি না? এই আমাদের ভিতরেই একদল লোক আছে যাদেরকে আহমদিয়া কাদিয়ানী বলা হয়। তারা আমাদের নবীকে সর্বশেষ নবী মনে করে না, বরং কাদিয়ানী, গোলাম আহমদ কাদিয়ানী নামক একজন ব্যক্তি আছে, তাকে সর্বশেষ নবী মনে করে। তাহলে সে ইমানদার? বলেন, সে ইমানদার? কিন্তু তারা আমাদের সমাজে মুসলমান নাম হিসেবে পরিচিতি নিয়ে বসবাস করতেছে। হ্যাঁ, তারা বসবাস করতে পারে বেঈমান হিসাবে এই দেশে বসবাস করতে পারে, তারা কাফের হিসাবে বসবাস করতে পারে, কিন্তু মুসলমান পরিচয় নিয়ে সে এটা বিশ্বাস করবে না যে আমাদের নবী সর্বশেষ নবী, সে কখনো মুসলমান হতে পারে না। বলেন ঠিক কিনা? তাই আমাদের সকলের একটা দাবি যে নবীর পরে নবী নাই, বলেন নবীর পরে সংসদে আইন চাই। আল্লাহ তাআলা কাদিয়ানীদেরকে কাফের হিসাবে আমাদের এই বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে ফতোয়া দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এই গোলাম আহমদ কাদিয়ানী যে ভারতের জমিনে বৈশা নিজেকে নবী দাবি করছেন, কি দাবি করছেন? নিজেকে নবী দাবি করছেন। এই গোলাম আহমদ কাদিয়ানীর সময়, সেই সময় বড় বড় আল্লাহওয়ালা আমাদের এক বুজুর্গ শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি আবার কাদিয়ানীদের বিরুদ্ধে সর্বদাই তাদের বিরুদ্ধে লেকচার দিতেন। একবার এক কাদিয়ানীর ভক্তের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হয়ে গেলে কাদিয়ানী ভক্তের সাথে সাক্ষাৎ হওয়ার পরে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাদের নবীকে শেষ নবী না মাইনা গোলাম আহমদ কাদিয়ানীকে কেন তোমরা শেষ নবী মানো বা নবী মানো? তো তিনারা দলিল দিতেছেন, আল্লাহ তাআলা সূরা সফের ভিতরে বলছেন যে যেখানে ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে সুসংবাদ জানায়া বলছেন যে আরেকটা নবী আসবে যার নাম হবে আহমদ। তো গোলাম আহমদ, তার নাম হলো আহমদ, শুরু থেকে গোলাম কেটে দিলাম, তাহলে কি হয়ে গেল? আহমদ হয়ে গেল। আরে আহমদ নবী, আল্লাহ তাআলার পক্ষ থেকে তো ওয়াদা আছে। এবার শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তাকে জিজ্ঞাসা করতেছেন, এই বলো তো দেখি আমার নামটা কি? তো বলতেছেন আপনার নাম তো আতাউল্লাহ, আতাউল্লাহ। এবার আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি আমার নামের শুরু থেকে আতা কেটে দিলাম, তাহলে আমার নামটা কি হইতেছে? আল্লাহ। আমার নাম কি হচ্ছে? আল্লাহ। তাহলে আমি আল্লাহ, আমার শুরু থেকে তো আতা কেটে দিছি, তাহলে আমি আল্লাহ। আমি আল্লাহ তোদের গোলাম আহমদ কাদিয়ানীর মতো গোলাম আহমদ কাদিয়ানীকে আমি নবী বানাই নাই, সুতরাং তোরা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসাবে মানতে পারবি না। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের সর্বস্তরের মানুষের কাদিয়ানীদের ব্যাপারে সচেতন হতে হবে। এই কাদিয়ানীরা আমাদের ভারতবর্ষ যখন মুসলমানরা অনেক দুর্দিনে ছিলেন, শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষকে যখন দারুল হলক ঘোষণা দিয়েছেন, বলছেন যে ইংরেজদের সাথে যুদ্ধ করা সবার জন্য ফরজে আইন, কেউ ইংরেজদের অধীনে চাকরি করতে পারবে না। তখন ইংরেজরা একটা দলকে, কয়েকটা দলকে তারা আলেমদের সাথে ধরাইয়া মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করছেন। তার ভিতরে প্রধান নাম্বার দল হলো কাদিয়ানী দল। এই কাদিয়ানীরা মুসলমানদের লেবাস ধইরা মুসলমানদের এ পরিমাণ ক্ষতি করছে যা অন্য কোনো জাতি ক্ষতি করেনি। এই জন্য আমাদের সকলকে কাদিয়ানীদের ব্যাপারে সতর্ক হতে হবে। এই কাদিয়ানীরা কিন্তু আমাদের মাঝে সবাই ব্যাপকভাবে প্রচার প্রসার করে ফেলছেন। আমাদের সকলের ঘরে কাদিয়ানি আছে। কি আছে? কাদিয়ানি আছে। কেমনে আছে? আপনারা সকলে হয়তো একটা কোম্পানির নাম জানেন, প্রাণ। নাম জানেন না? প্রাণ কোম্পানি জানেন তো নাম? এই প্রাণ কোম্পানিটা কাদিয়ানীদের অর্থায়নে। আর একটা কোম্পানি আছে আরএফএল। আমাদের ঘরের তো প্লাস্টিকের কোনো পণ্য আরএফএল ছাড়া নাই, অন্য কোনো পণ্য জিনিস আনলে চলে না, আরএফএল ছাড়া কি হয় না। অথচ এই আরএফএল এমন এক জাতি তৈরি করছেন যে জাতিটা আমার আপনার নবীকে শেষ নবী মনে করে না। তাই আমাদের উচিত এই বিধর্মীদের, এই কাফেরদের পণ্য থেকে পরিহার করা যদি সম্ভব হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক, আমিন।